আমি রয়েছি গাজীপুরের টঙ্গী তুরাগ নদের তীরে ৫৮তম যে বিশ্ব ইজতেমার আজ কিন্তু দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত। এই আখেরি মোনাজাতের মাধ্যমে কিন্তু আজ দ্বিতীয় পর্বের ইজতেমা কিন্তু শেষ হবে। আমি যদি একটু জানিয়ে রাখি যে এই যে ১৬০ একর যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেই এলাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে লাখো মুসল্লির কিন্তু এখানে ঢল হয়েছে। এখানে কিন্তু খিত্তা কানায় কানায় কিন্তু পরিপূর্ণ হয়েছে। আমি যদি আরেকটু দেখাই যে এখানে আপনারা দেখছেন যে যার যার প্রয়োজনে কিন্তু তারা রান্না বান্না করছেন, কেউ বা এখানে অজু করছেন, কেউ বা তাদের যেই টয়লেট রয়েছে সেই টয়লেট কিন্তু সারছেন, কেউ কেউ তাদের যে গুরুত্বপূর্ণ কাজ তা কিন্তু করছেন। তো আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে এই যে আজ কিন্তু যে বিশ্ব ইজতেমার আজ কিন্তু শেষ দিন, আজ কিন্তু আখিরি মোনাজাতের মাধ্যমে কিন্তু শেষ হবে বিশ্ব ইজতেমার যে দ্বিতীয় পর্ব। আমি যদি একটু জানাই যে আজ নিয়ে কিন্তু এবারের ইজতেমায় তিনজন কিন্তু মৃত্যুবরণ করেছে, তা আমাদেরকে কিন্তু মিডিয়া সমন্বয়ক যে সায়েম সাহেব কিন্তু আমাদের জানিয়েছে। আমি যদি আরেকটু জানিয়ে রাখি যে গতকালই কিন্তু যে যৌতুকবিহীন বিয়ে হয়েছে, সে বিয়ে কিন্তু ৯ জোড়া বিয়ে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সেই বিয়ে কিন্তু সম্পূর্ণ করিয়েছেন ইউসুফ বিন সাদ সাহেব। আমি যদি আরেকটু জানাই যে আজ কিন্তু ১৬ই ফেব্রুয়ারি রবিবার ফজরের পরের যে বয়ান করছে তা কিন্তু ভাই মুরসালিন সাহেব কিন্তু দিল্লির নিজামুদ্দিন, তর্জমা করছিলেন মুফতি আজিমুদ্দিন সাহেব। আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে এখন কিন্তু হেদায়েতের বয়ান শুনছেন, সে হেদায়েতের বয়ান কিন্তু করছেন মাওলানা ইউসুফ বিন সাদ সাহেব, তর্জমা করছেন মাওলানা মনির বিন ইউসুফ সাহেব। এই ইজতেমা ময়দানের যে মিডিয়া সমন্বয়কারী তিনি কিন্তু আমাদের জানিয়েছেন যে আজ কিন্তু বেলা ১২টা নাগাদ আখিরি মোনাজাত কিন্তু হতে পারে। তো আমি যদি আর একটু জানিয়ে রাখি যে এখানে দেখছেন যে এই যে লাখো মুসল্লির দল, তারা কিন্তু হেদায়েতের যে বাণীটি আছে তারা কিন্তু হেদায়েতের বাণী শুনছেন। এখান থেকে কিন্তু তারা যেই তাবলিগ জামাতের যে দাওয়াতের যে প্রক্রিয়াটি রয়েছে এখান থেকে কিন্তু অনেকে বাড়ি ফিরে যাবেন, আবার অনেকে কিন্তু এখান থেকেই বিভিন্ন জায়গায় কিন্তু তাবলিগের যে দাওয়াতের মেহমান হিসেবে কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। আমি যদি একটু জানিয়ে রাখি যে এখানে কিন্তু আপনারা দেখছেন যে লাখো মুসল্লির যে ঢল হয়েছে, তারা কিন্তু ঠিক বাড়ি থেকে যেভাবে তাদের সামান নিয়ে বের হয়ে এসেছিল এই মাঠের উদ্দেশ্যে, ঠিক এই যে বিশ্ব ইজতেমার যে আখিরি মোনাজাত, তার মাধ্যমে কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু তারা ঠিক একইভাবে আপনারা দেখবেন যে তাদের যে সামান রয়েছে তারা কিন্তু সেই সামান এবং যে তাদের যে হেদায়েত তা নিয়ে কিন্তু তাদের বাড়ি কিন্তু তারা ফিরবে। আমি যদি আর একটু জানিয়ে রাখি, আপনারা দেখছেন যে এখানে কিন্তু লাল নীল রঙের যে তাঁবু রয়েছে, তার পাশাপাশি কিন্তু দেখছেন যে চটের যে তাঁবু তা দিয়ে কিন্তু একেবারে যে 160 একর যে বিস্তৃত এলাকাটি রয়েছে তা কিন্তু আপনারা দেখছেন যে একেবারে বেষ্টিত করা হয়েছে, যাতে রোদ এবং বৃষ্টি থেকে কিন্তু তারা যাতে সাহায্য পায়, তার জন্য কিন্তু তারা এই কাজটি করেছে। আর আমি যদি একটু আইন শৃঙ্খলার কথা আপনাদের জানিয়ে রাখি যে যেমনটি আমাদের বলেছিলেন যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যে কমিশনার, তিনি আমাদের বলেছেন যে এখানে ঠিক প্রথম পর্বে যেই আইন শৃঙ্খলা বাহিনী যেমন ভাবে ভূমিকা পালন করেছিল, ঠিক তেমন ভাবেই কিন্তু এই দ্বিতীয় পর্বেও কিন্তু এই যে সাদ অনুসারী যারা রয়েছে তাদের কিন্তু তারা ঠিক একইভাবেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের কিন্তু প্রোটেক্ট করবে। তারা কিন্তু 6 চাদর বিশিষ্ট কিন্তু আইন শৃঙ্খলা যে বেষ্টিত রয়েছে সেটা কিন্তু তারা কিন্তু নিশ্চিত করেছে। যে গতকালকে আমাদেরকে যে মেট্রো কমিশনার যেমনটি বলেছে যে যানবাহনের যে তীব্র যানজট থাকে, আপনার বিশ্ব ইজতেমাকে ঘিরে যে যানজট থাকে সেই যানজট কিন্তু নিরসনে কিন্তু কাজ করছে জিএমপি থেকে যে ট্রাফিক বিভাগ, সে ট্রাফিক বিভাগ কিন্তু কাজ করছে। তো মাঝের যে লেনটি রয়েছে, যে বিআরটি লেন, সে বিআরটি লেন কিন্তু সচল রাখা হবে, এরকম কিন্তু মেট্রো কমিশনার কিন্তু বলেছে। তো আমি যদি আরেকটু জানিয়ে রেখেছি, এখানে কিন্তু যার যার প্রয়োজনে তারা কিন্তু বাহিরে বের হয়েছিল, তারা কিন্তু ঠিক তাদের যে খিত্তা রয়েছে ঠিক সেখানে কিন্তু আবার ফিরে যাচ্ছে এবং রান্না বান্না সারছে, তাদের যে প্রয়োজনীয় কাজ তা কিন্তু সেরে নিচ্ছে। ঠিক কিছুক্ষণ পরেই কিন্তু দেখবেন যে আখিরি মোনাজাতের মাধ্যমে কিন্তু এই বিশ্ব ইজতেমার যে দ্বিতীয় পর্ব তা কিন্তু শেষ হয়ে যাবে। তারা ঠিক যেভাবে বাড়ি থেকে বের হয়ে এসেছিল, যে সামান নিয়ে বের হয়ে এসেছিল, ঠিক সেই সামান নিয়ে কিন্তু তারা আবার তাদের যে গন্তব্যস্থল তাকে সেখানে কিন্তু পৌঁছে যাবে। এই ছিল গাজীপুরের টঙ্গী ইজতেমার ময়দান থেকে সর্বশেষ তথ্য।
ভালো না?
ভালো থাকো, একটু চোখ বুনলে ডাক দিয়ে উঠে গেল।
তাই কি ভাই?
চোখটা বুনলে আর না, এই
এখন চ্যানেল 24 এটা। তাহলে কি লাইভ দিব এখন?
আর বসেন।
এই যে আমি যদি চিনেন তো কি আছে?
না, বেশি না লাগবে না বাবা, আমার অফিস আছে।
আগে আপনি আপনার কাজ করেন।
নেন, মনে হয়। কইলি কি লাগা লাগাম জানি আজকে। মেয়েরা খালি পিছিয়ে হবে।
এই অবস্থায়।
শুনেন, আমি আওয়ামী লীগের ইয়াতে কাদের প্রচার রাখেছিলাম, বুঝছেন? লাইভ দিব শুক্রবারে। গাড়ির থেকে ক্যামেরা ওপেন করে নিয়ে ওপেন করে গাড়ির মধ্যে আছে কিন্তু মিনিমাম 7-8 কিলোমিটার।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানিয়ে রাখি, বিশ্ব ইজতেমা টঙ্গী তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একজন সিনিয়র ভাই বলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি GK NEWS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখাচ্ছি। এইখানে সর্বশেষ
আমরা তো ভাই জায়গা চেঞ্জ করছি, এক জায়গা থেকে দেই নাই, বারবার এক জায়গা থেকে দিলে কি কেমন দেখা যায়?
দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামারপাড়া রোড। অনেকেই কেনাকাটা নিয়ে ব্যস্ত, অনেকেই যার যার কেনাকাটা সেরে নিয়েছেন এবং বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেডিংপত্র গুছাচ্ছেন এবং অনেকেই এখান থেকে তাবলিগ জামাতে দিনের কাজের জন্য চলে যাবেন এবং অনেকেই 3 দিনের সময় লাগাইতে এসেছিলেন, 3 দিনের তাবলিগ সময় শেষ, ওনারা বাড়িতে চলে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু এই দ্বিতীয় ইজতেমায় 1579 জন বিদেশি মেহমান এই ইজতেমায় অংশগ্রহণ করেছেন এবং দ্বিতীয় ধাপে যে ইজতেমা আজকে এবার অন্যতম ইজতেমা শেষ হবে। আমি আপনাদের GK NEWS-এর মাধ্যমে আপডেটটি দেখাচ্ছি, আপনারা পাশে থাকবেন। নেক্সট আখিরি মুনাজাত যে সরাসরি লাইভ দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে টঙ্গী কামারপাড়া রোড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কেনাকাটা নিয়ে ব্যস্ত, মানুষ কেনাকাটা করছেন। আপনাদেরকে GK NEWS-এর পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি সর্বশেষ যে অবস্থান টঙ্গী ইজতেমা ময়দান থেকে সর্বশেষ যে আপডেট, সে আপডেট আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কেনাকাটা নিয়ে ব্যস্ত। আখিরি মোনাজাত আমাদেরকে যেটুকু জানিয়েছেন যে 12টার দিকে শেষ হবে। টঙ্গী ইজতেমার ময়দানের সর্বশেষ যে আপডেট, সে আপডেটটি আপনাদের দেখাচ্ছি। পুলিশ তৎপর রয়েছেন। পুলিশ এই ফুটপাতের উপরে থাকা যে গাড়িগুলো, সেই গাড়িগুলো সরিয়ে দিচ্ছেন, কারণ অল্প কিছুক্ষণ পরেই এখানে আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। সেই আখিরি মোনাজাতকে সব কিছু সার্বিক নিরাপত্তার কথা চিন্তা করে এখানে যে লোকজন আছে ওদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই ছিল সর্বশেষ যে গাজীপুর থেকে সর্বশেষ আপডেট। হাজারো মুসল্লি, লাখো মুসল্লি এখানে সমবেত একসাথে হয়েছেন তাবলিগ জামাতকে, ইজতেমার তাবলিগ জামাত এবং দিনের কাজকে উদ্দেশ্য করে। আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী থেকে সর্বশেষ আপডেট। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর GK NEWS-এর পাশে থেকে আপনারা গাজীপুর এবং বিভিন্ন জায়গার সর্বশেষ ঘটে যাওয়া ঘটনাগুলো আপনারা জানতে পারবেন। হাজারো মুসল্লি এখানে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে যে প্রতিটি কোনায় কোনায় মুসল্লিরা রয়েছে।
শুধু কানে কথা পৌঁছায় দেওয়া, এটা
মাওলানা মনির সাহেব।
দাওয়াত হলো যে আল্লাহর পক্ষ থেকে কথাটা
এই মুহূর্তে
তার দিলের মধ্যে জিনিসটা এটা হলো দাওয়াত।
মূল যে মেম্বার
মসজিদে বসা আছে, ওইখান থেকে মসজিদে আসতে হ্যাঁ, বসা আছে, ওইখান থেকে মসজিদে আসতে তৈয়ার না।
ওখানে মুসল্লিদের দেখতে পাচ্ছি তারা
বাজারে বসা আছে, ওইখান থেকে মসজিদে আসতে তৈয়ার না। এরকম আছে, ওইখান থেকে মসজিদে আসতে তৈয়ার না। ওই মসজিদে দাওয়াত দিয়ে মসজিদে আনা, আল্লাহর ঘরে নিয়ে আসা, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, এইগুলো কাছে নিয়ে আসা। আল্লাহর মেহমান হয়ে গেল, এখানে আসলে কি আমল করা হবে? ভিতরে আসলে তাকে ইস্তেকবাল করা হবে, তাকে ইস্তেকবাল, দাওয়াত কাজের সুফল যেটা আমল করা হয়, তাকে ইস্তেকবাল করা হবে। আমার তো কাপড় দরকার, আচ্ছা ঠিক আছে,
আপনি
হ্যাঁ, তাহলে আমার তো শরীর দরকার, আসো ভাই, আর তুমি আসা, তুমি আসো, মানে তাকে নিয়ে আসা, তাকে মসজিদের মাহলে বসানো, তার উপর বসে মাহলে তাকে বসানো, এটা আমার দাওয়াত দিয়ে তাকে মসজিদে আনা, মসজিদের মাহলের মধ্যে নিয়ে আসা। হ্যাঁ, বলেন যে তাকে মসজিদের মাহলে নিয়ে আসা।
নজরুল ভাই আছে না?
কাছে হ্যান্ড ওভার করলাম, বললাম না যে সরাসরি যুক্ত হচ্ছে রসুলের সাথে।
ভাই আমার অন্যরকম মানুষ।
আমাকে যদি আল্লাহ তাআলা ইখতিয়ার দেন, হ্যাঁ, তুমি কি জান্নাত চাও নাকি মসজিদ চাও? তাহলে আমি তো মসজিদে যাওয়াকে পছন্দ করি, মসজিদ আমি চাই। এত সব মসজিদ আসা এটা বহুত বড় জিনিস। সকাল বিকাল মসজিদে আসে, আল্লাহ তাআলা সকাল বিকাল এমন ভাবে ব্যবস্থা করবেন, হ্যাঁ, আল্লাহ তাআলা
দেখেন এখানে খাবার দাবারের প্রস্তুতি চলছে। হাজার হাজার তাবলিগ জামাতের মুসল্লিরা এসেছে এখানে। আবার পরবর্তীতে আপনাদেরকে লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, GK NEWS-এর পাশে থাকবেন। কমিশনার সাহেব মাত্র আইতেছে। কমিশনার উনি চলে আসছেন। অল্প কিছুক্ষণের ভিতরে সার্বিক পরিস্থিতি নিয়ে ব্রিফ করবেন পুলিশ কমিশনার, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার অল্প কিছুক্ষণ পরে ব্রিফ করবেন। টঙ্গী তুরাগ নদীর পার।